সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পরে আপনাদের মাঝে একটা সেকেন্ড হ্যান্ড এয়ারগানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এয়ারগানটি দেখতে পাচ্ছেন, এয়ারগানটি হলো ইন্ডিয়ান তৈরি S D B Xena point one seven seven calibre. Viewers, এয়ারগানটি sell করা হবে। দেখতে পাচ্ছেন এয়ারগানটার লোগোটা দেখতে পাচ্ছেন এসডিবি। আর এই যে এখানে sdb xena Sushant Das. যাই হোক ভিউয়ার্স, এয়ারগানটা যদি কেউ নিতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন। আর পুরা গানটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ। আর আপনারা যারা খুবই ভালো কন্ডিশনের অল্প কিছুদিন ব্যবহার করা, যেমন এক মাস, এক দেড় মাস, দুই মাস ব্যবহার করা sdb xena খুঁজছেন, তাদের জন্য এই ভিডিওটা। এই গানটা দুই মাস মতো ব্যবহার করা হয়েছে। দেখেন অনেক সুন্দর আছে, কালার টালার অনেক সুন্দর। মাথার মাছিটা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, কালারটাও অনেক সুন্দর আছে, দেখতে পাচ্ছেন। গানের ঘাড়ের এই জায়গাটা দেখতে পাচ্ছেন। আর বাটের কালারটা দেখেন কতটা সুন্দর একটা কালার, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর গানের অ্যাকুরেসি সম্পর্কে যদি একটু বলি, কমপক্ষে পঞ্চাশ থেকে ষাট মিটারের ভিতরে হান্ড্রেড পারসেন্ট অ্যাকুরেসি পাবেন, গুলির ওপরে গুলি লাগবে। আর আপনারা যদি কেউ স্কোপ সহকারে নিতে চান তবুও নিতে পারেন, গানের সাথে স্কোপ সহ আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। প্রত্যেকটা নাট, প্রত্যেকটা পার্টস অরিজিনাল আছে এখানে। দেখেন ঠিক গানের ট্রিগারটা দেখেন অনেক সুন্দর। আর গানের ট্রিগার বিষয়ে একটু বলি, আপনারা যারা sdb xena ব্যবহার করেছেন তারা জানেন যে আসলে sdb xena trigger কত মজার trigger. Touch trigger, two stroke, safety lock আছে, ট্রিগার ফসকানোর কোনো ভয় নেই। আর গানটা সব দিক দিয়ে মোটামুটি ফ্রেশ আছে, আপনারা যদি কেউ নিতে চান তাহলে নিতে পারেন। আর ব্যারেলের মুখের ওয়াশারটা দেখেন কতটা সুন্দর। আর ব্যারেলের ভিতরটা একটু দেখাই, আসলে ব্যারেলের প্যাচটা দেখানো তো সম্ভব হয় না, তবুও একটু চেষ্টা করে দেখি। দেখতে পাচ্ছেন একটু একটু বোঝা যাচ্ছে আর কি। আর কেউ যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিস করা যাবে, কন্ডিশনে দেওয়া যাবে, সমস্যা নেই। আর কেউ যদি এসে দেখে অ্যাকুরেসি ট্যাকুরেসি দেখে নিতে চান তাও নিতে পারেন। আর গানটার প্রাইস ছাব্বিশ হাজার টাকা, একটু দাম দর করতে পারবেন। আর গানটা দেখতে পাচ্ছেন, গানটার লোকেশন কুষ্টিয়া দৌলতপুর থানা। আপনারা এসে দেখে নিতে পারেন অথবা কুরিয়ার করে নিতে পারেন। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।